দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন হবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে। তো বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং জনগণ, সর্বোপরি নিরানব্বই পার্সেন্ট জনগণ মনে করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তবে ঘরোয়া না, গোপন বৈঠকের মধ্য দিয়ে যে চুক্তি হতে যাচ্ছে সেই চুক্তির মধ্য দিয়ে ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছেন ছাত্র জনতার সরকার, ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছে। আর এই ছাত্ররা একটা রাজনৈতিক দল করেছে এনসিপি, কিংস পার্টি। সেই কিংস পার্টির ইতিমধ্যেই সর্বসেক্টরে সেনাবাহিনীর মধ্য দিয়ে, যৌথ বাহিনীর মধ্য দিয়ে তারা মানে পথসভা, যাত্রা, রাজনৈতিক মানে প্রস্তুতি সবকিছু মিলিয়ে তারা একটা ভালো অবস্থানে করেছিল। যদিও তাদের অবস্থান এখন এই মুহূর্তে খুবই দুর্বল, সেই অবস্থানটা ধরে রাখতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। অপরদিকে জামাত, শিবির, হেফাজত এবং চরমোনাই, তারা মনে করছে, এই ইসলামী দলগুলো তারা মনে করছে বাংলাদেশে একটা সুযোগ এসেছে, আর এই সুযোগটা যদি আমরা কাজে লাগাতে না পারি হয়তোবা তাদের জীবদ্দশায় আর কখনো সুযোগ আসবে কিনা সন্দেহ আছে এবং না আসারই সম্ভাবনা একশো পার্সেন্ট। সুতরাং তারাও চাচ্ছে যে এই সুযোগটাই আমাদের শেষ সুযোগ, এই সুযোগটা যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে আমাদের দেশে একটা গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। যদিও রাজনৈতিক তৃতীয় শক্তি গঠন হতে পারেনি, তারপরও একটা গণতন্ত্র অর্থাৎ পরিবারতন্ত্র বা আমি আর মামু, অর্থাৎ আওয়ামীলীগ খাবে বিএনপি খাবে, বিএনপি খাবে আওয়ামীলীগ খাবে, এর থেকে বের হতে পারবো, সেই প্রস্তুতি তারা নিয়েছে। তাদের দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন, নির্বাচন হবে, তবে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। আবার এনসিপিরও দাবি হচ্ছে নির্বাচন হবে, তবে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। তবে আপনারা লক্ষ্য করতে পারছেন কিনা জানি না, তারা কিন্তু একটা প্রকাশ করেছে যুগপৎ আন্দোলনে তারা সাড়া দিবে না। এই কথাটা তারা কিন্তু এখন বলছে, যুগপৎ আন্দোলনে যাবে না বা যাওয়ার চিন্তা এখন এই মুহূর্তে নেই, তারা তাদের মতো করে আন্দোলন করবে। অর্থাৎ তারা চুক্তি করতে চাচ্ছে বিএনপির সাথে। বিএনপি তাদের যদি একশত সিট দেয়, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা হচ্ছে এনসিপির নেতৃত্বে একশো সিট দেবে বিএনপি, আর বাকি রাজনৈতিক দলগুলো তারা তাদের মতো করে নির্বাচন করবে। এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা। তো সেখানে এনসিপি নিউট্রাল, এনসিপি বিএনপির সাথে সমঝোতার দিক থেকে একটা নিউট্রাল, অর্থাৎ একশো হোক, পঞ্চাশ হোক বা একশো হোক হবে। এই হলো তাদের প্রথম চুক্তি। এরপরে দ্বিতীয় চুক্তি হচ্ছে যদি এনসিপির যদি একশো সিট যদি না দেওয়া হয় তাহলে তারা এই জামাত শিবির হেফাজতের নেতৃত্বে পিআর পদ্ধতির নির্বাচনকে বাস্তবায়ন করার দিকে হাঁটবে। আর বাস্তবায়ন পিআর পদ্ধতির মধ্যে থেকে যদি বাস্তবায়ন করার দিকে হাঁটে তাহলে বিএনপি কখনোই নির্বাচনে অংশগ্রহণ করুক আর যাই করুক ক্ষমতায় যেতে পারবে না। সেখানে দেখা গিয়েছে এনসিপি একশো সিট নেবে এবং জামাত শিবির হেফাজত চরমোনাই মিলে যারা যে সিট পাবে তাতে সরকার গঠন করবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। সেই মিশন, সেই ভিশন বাস্তবায়ন করার লক্ষ্যেই দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এনসিপি বিএনপির সাথে সমঝোতা করে আগামী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।